আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে যে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে দেখাবো বা হচ্ছে যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো, এটা হচ্ছে আপনার ব্রোকার। ব্রোকার বলতে হচ্ছে যে আপনি যখন forex করবেন তখন আপনার সর্বপ্রথম হচ্ছে যে একটা ভালো মানের একটা ব্রোকার আপনার হচ্ছে যে আইডেন্টিফাই করা। আপনি exness বলেন, Ic market বলেন, তারপর হচ্ছে যে এফবি মার্কেট বলেন, তারপর হচ্ছে যে আপনার ভিসা মার্কেট বলেন। আচ্ছা, যে মার্কেটগুলো আছে এই মার্কেটগুলোর হচ্ছে যে আপনার ব্রোকারগুলো হচ্ছে যে আপনি কীরকম ট্রাস্টেড, বা হচ্ছে আপনার এই ব্রোকারগুলো আপনাদেরকে, এই ব্রোকারগুলো কি আপনার জন্য ভালো হবে নাকি হচ্ছে যে খারাপ হবে, এই ব্রোকারগুলো কীরকম কাজ করে, বা হচ্ছে কোন ব্রোকারে ইনভেস্ট করলে আপনার লস হবে না, কোন ব্রোকারে ইনভেস্ট করলে আপনার লস হবে না, বা হচ্ছে কোন ব্রোকারে ইনভেস্ট করলে আপনার স্ক্যাম করবে না, ঠিক আছে। তো আপনার হচ্ছে প্রথমে ওই ব্রোকারগুলো আপনার আইডেন্টিফাই করতে হবে। তো আমি হচ্ছে যে আপনাদের কাছকে দেখিয়ে দেবো যে কীভাবে হচ্ছে যে আপনারা একটা ব্রোকার আইডেন্টিফাই করবেন। তো ব্রোকার আইডেন্টিফাই করার জন্য আমরা প্রথমে হচ্ছে যে আমরা এখানে মোট দুইটা ওয়েবসাইট ব্যবহার করব। তো একটা ওয়েবসাইট হচ্ছে ট্রাস্ট পাইলট, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে যে আপনার আমাদের যে টপ লিস্টে, মানে বেস্ট যেই ব্রোকারগুলো আছে আমরা ওখান থেকে আইডেন্টিফাই করে যেই কোনো একটা ব্রোকারে আমরা আমাদের টাকাটা ইনভেস্ট করব, যাতে যেই ব্রোকারগুলো ট্রাস্টেড, যে তারা মার্কেটে আছে, মার্কেট থেকে তারা যাবে না, তারা মার্কেটে দীর্ঘদিন ধরে আছে, অনেক দিন ধরে তারা মার্কেটে আছে, তো তারা হচ্ছে যে এই মার্কেট থেকে কখনো যাবে না। আমাদের ওরকম কিছু ব্রোকার আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে, যাতে আমাদের পরবর্তীতে আমাদের ফান্ড নিয়ে ওই ব্রোকারগুলো না যেতে পারে। তো আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ব্রোকার আইডেন্টিফাই করবেন। ব্রোকার আইডেন্টিফাই করবেন বা হচ্ছে অনলাইনের ভিতরে যদি নতুন কোনো ব্রোকার আসে আপনারা ওইটা কীভাবে আইডেন্টিফাই করবেন। আমরা প্রথম হচ্ছে যে একটা ওয়েবসাইটে যাব। তো আমাদের ওয়েবসাইটটার নাম হচ্ছে ট্রাস্ট পাইলট, তো TRUST, ঠিক আছে, PILOT। তো আমরা ট্রাস্ট পাইলট চার্জ করব। আপনাদের প্রথমে একদম প্রথম যে ওয়েবসাইটটা আসবে, মূলত আমাদের এই ওয়েবসাইটটাতেই আমরা চেক করব যে আমরা যেই ব্রোকারে কাজ করব ওই ব্রোকারগুলো ভালো নাকি খারাপ, ঠিক আছে। আমরা এখান থেকে আমরা মূলত আইডেন্টিফাই করব। তো আমরা হচ্ছে যে এই ব্রোকারে চলে যাই। তো আমরা হচ্ছে যে আপনার এই ট্রাস্ট পাইলটের প্রথমে যাব। যাওয়ার পর আমাদের কাছে এরকম একটা উইন্ডো ওপেন হবে। তো আমাদের এই যে উইন্ডোটা ওপেন হয়েছে, এখানে মূলত আমরা চেক করব যে আমরা যে ব্রোকারে কাজ করি এটার রেটিং পয়েন্ট কীরকম, বা হচ্ছে যে অন্যান্য যারা আছে, অন্যান্য যে বাইরের দেশগুলো আছে তারা এখানে হচ্ছে যে আপনার এই ব্রোকারগুলো তারা কি সাজেস্ট করে কিনা যে আমরা ট্রেড করার জন্য, তাদের রেটিং পয়েন্টগুলো আমরা আগে দেখব। তো আমরা প্রথমে হচ্ছে যে এখানে বাইনারি যারা করেন তাদের জন্য আমি যেটা বলবো, আমরা প্রথমে এখানে বাইনারি বলেন বা হচ্ছে আপনি যেই কোনো একটা সাইট, বাইনারি বলেন, forex বলেন, তারপর হচ্ছে যে এফপি মার্কেট বলেন, স্টক মার্কেট বলেন, যাই বলেন, আপনারা এখানে প্রথম অবস্থায় আপনারা হচ্ছে যে ওই ব্রোকারগুলো যখন মার্কেটে আসবে বা আপনি ওই ব্রোকার সম্পর্কে জানছেন, তখন আপনি এখানে আগে এই সাইটে ঢুকে আপনি চার্জ করবেন। চার্জ করার পর এটা রেটিং পয়েন্ট কীরকম, বা এখানে হচ্ছে যে আপনার মানে যারা আছে তারা কি আপনার এই ব্রোকারটা কি আপনার সাজেস্ট করতেছে কিনা, বা হচ্ছে আপনি এখানে ইনভেস্ট করবেন কিনা, আপনি ওইটা আগে এখানে আইডেন্টিফাই করতে হবে। তো আমি এখানে লিখে হচ্ছে আগে কটেক্স লিখে দিলাম, QUOTEX। তো এখানে আমরা যখন কটেক্স লিখে চার্জ করছি, দেখেন আমাদের এখানে মূলত কটেক্সটা চলে আসছে, ঠিক আছে। তো এখানে মূলত অনেকগুলো সাইট পেয়ে যাবেন, ঠিক আছে। তো অনেকগুলো সাইট পেয়ে যাবেন। আপনার ওদের যেই মানে মেইন যেই ব্রোকারটা আছে ওই ব্রোকারটা হচ্ছে যে আপনার এটা quotexbroker.com, ঠিক আছে। এটা হচ্ছে কটেক্স ব্রোকার। তো কটেক্সের হচ্ছে যে যেই আপনার রেটিং পয়েন্ট আছে এটা হচ্ছে 4.50 আছে, ঠিক আছে, 4.5। তো আমরা যদি এই ব্রোকারে যাই তাহলে দেখেন এখানে আমাদের কটেক্সের যে ওয়েবসাইটটা আছে বা হচ্ছে যে ওদের যেই মানে হোম পেজটা আছে, এখানে আপনাদেরকে হোম পেজটা দেখিয়ে দেবে এখানে। তো দেখানোর পর আপনি হচ্ছে যে নিচে গেলে এখানে দেখতে পারবেন অনেকেই হচ্ছে যে আপনার এখানে যারা এখানে অনেকদিন দীর্ঘদিন যাবত ধরে কাজ করতেছে, ওরা হচ্ছে যে এখানে কিছু রেটিং পয়েন্ট দিয়েছে। দেখেন এই যে উনি 5 star, then a 5 star, a 5 star, 5 star, 5 star, 5 star. তো এতে আপনি বুঝবেন কি যে হ্যাঁ আপনার জন্য এই ব্রোকারটা ভালো হবে, কারণ এখানে সবাই 5 স্টার দিচ্ছে। আপনারও বুঝতে হবে যে এই ব্রোকারটা আপনার জন্য ভালো, এটা রেটিং পয়েন্ট 5 স্টার আসছে। আচ্ছা, পরবর্তীতে দেখেন আপনার হচ্ছে যে আমরা হচ্ছে যে এখন টপ মানে forex এর জন্য বেস্ট যেই ব্রোকারগুলো আছে মানে টপ লিস্টে আমরা ওই ব্রোকারগুলো কয়েকটা আইডেন্টিফাই করব। তো সেক্ষেত্রে আমরা আরেকটা উইন্ডো ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমরা লিখবো হচ্ছে যে forex মানে best forex broker in world, ঠিক আছে। তো আমরা এটা লিখে চার্জ করব। চার্জ করার পর দেখেন এখানে মূলত হচ্ছে যে আপনার এখানে 10টা টপ লিস্টে 10টা ব্রোকার আছে, যেটা হচ্ছে যে আপনি পুরা বিশ্বে বা হচ্ছে পুরা ওয়ার্ল্ডে এটা হচ্ছে কি আপনার চলতেছে, ঠিক আছে। তো আমরা জাস্ট হচ্ছে যে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা পরবর্তী পেজে যাব। তো এখানে দেখেন এখানে মূলত যে ব্রোকারগুলো আছে এখানে আপনার হচ্ছে যে মিনিমাম ডিপোজিট, ঠিক আছে, মিনিমাম ডিপোজিট বা হচ্ছে উইথড্র, এরা হচ্ছে যে এখানে এই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে জাস্ট হচ্ছে যে আপনার এদের এই নামগুলো আমরা হচ্ছে কপি করব। তো এখানে চাপ দিয়ে আমি কপি করে নিলাম। নেওয়ার পর আপনার হচ্ছে যে এই যে আমরা যে টাস্ট পাইলট এটাতে যাব, যাওয়ার পর এখানে জাস্ট হচ্ছে যে ওই নামটা এখানে পেস্ট করে দেব।
পেস্ট করে দিলে দেখেন আমাদের এই যে হচ্ছে যে আবার ট্রেডের আমাদের রেটিং পয়েন্ট হচ্ছে কত, 4.0, মানে 4.5। আর হচ্ছে যে আবার ট্রেডের হচ্ছে আরেকটা রেটিং পয়েন্ট হচ্ছে যে 4.7, ঠিক আছে। তাইলে আমরা বুঝলাম যে এখানে মোটামুটিভাবে 4 পয়েন্টের উপরে আছে। যদি আপনার হচ্ছে যে কোনো কারণে আপনার 3 পয়েন্ট মানে 4 পয়েন্টের নিচে যেগুলো আছে ওইসব ব্রোকারে যাওয়া যাবে না, ওইসব ব্রোকারে আমরা কখনো যাব না, আমরা ওইসব ব্রোকারে ট্রেড করব না। আমাদের দরকার হচ্ছে যে ট্রাস্টেড একটা ব্রোকার, যে ব্রোকারে আমাদের মানে যেই ব্রোকার কখনো মার্কেট থেকে যাবে না, ওরা পলায়া যাবে না, আমাদের টাকা নিয়ে যাবে না। তো এখানে আমরা হচ্ছে যে আপনার আবার ট্রেডারে পাইলাম হচ্ছে যে আপনার রেটিং পয়েন্ট পাইলাম হচ্ছে যে 4.5, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা হচ্ছে যে আপনার আরেকটা ব্রোকার আমরা দেখব। তো আরেকটা ব্রোকার দেখার জন্য হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে আপনার এক্স নেক্সটটা সিলেক্ট করব। তো এক্স নেক্সটটা আমরা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে যে আমরা পেস্ট করে দেবো। তো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের হচ্ছে যে রেটিং পয়েন্ট চলে আসছে। তো এখানে আমাদের যে এক্স নেক্সটটা আছে, এক্স নেক্সটটা মূলত 4.8 আছে, ঠিক আছে। আমরা এখানে 4.8 পাইলাম। তো এখানে আমরা আবহাওয়া পাইলাম 4.7, দেন exness পাইলাম হচ্ছে যে 4.8। তো আমরা হচ্ছে যে আরেকটা ব্রোকার দেখি, আপনার MXM global. তো MX গ্লোবালে যদি আমরা দেখি তাহলে এখানে আমরা এটার এখানে পেস্ট করে দেবো কপি করে এনে। তো এখন আমাদের এখানে MX গ্লোবালটা আছে। দেখেন এখানে আপনার এই যে এই ব্রোকারটা আছে, এই ব্রোকারটা মূলত হচ্ছে যে আপনার মানে নতুন মার্কেটে নতুন আসছে। দেন হচ্ছে যে তাদের যে সার্ভিস ছিল আপনার তাদের ওই সার্ভিসটা বেশি ভালো না। তো বেশি ভালো না বিদায় হচ্ছে যে দেখেন সবাই আপনার রেটিং পয়েন্ট দিচ্ছে হচ্ছে যে আপনার 2.6 আর হচ্ছে যে আপনার 3.2, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে আপনার 2.4। তো সেক্ষেত্রে XM যে গ্লোবাল যে ব্রোকারটা আছে এটা আমাদের ভালো না। দেন আমরা এখানে ভালোর ভিতরে কি পাইছি, আপনার হচ্ছে যে আভা ট্রেড পাইছি, দেন হচ্ছে exness পাইছি, ঠিক আছে। তারপরে এখানে আমরা হচ্ছে যে ট্রেড ট্রাস্ট চেক করব। তো এটা চেক করার জন্য হচ্ছে যে আমরা প্রথমে এটা কপি করে নেব, দেন এখানে আমরা পেস্ট করে দেব। তো এখানে আমরা পেস্ট করার পরে তারপর আমাদের এখানে রেজাল্ট চলে আসবে। দেখেন এখানে যে আছে এটা আপনার এটাও মোটামুটিভাবে রেটিং পয়েন্ট ভালো। তাইলে আমরা যেটা বুঝলাম এখানে আপনার সবচেয়ে ভালো ব্রোকার ছিল কোনটা, আপনার হচ্ছে exness। exness যেই ব্রোকারটা ছিল ওই ব্রোকারটা সবচেয়ে ভালো ছিল। আচ্ছা, এখন আমরা হচ্ছে যে Ic market দেখবো। Ic market হচ্ছে যে Ic market আমরা কপি করে নিলাম।
দেন হচ্ছে যে এখানে আমরা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আইসি মার্কেটের রেজাল্ট চলে আসছে। তো এটা হচ্ছে যে আপনার 4.8 দেওয়া, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আপনার exness Ic market, আমরা মূলত এই দুইটা ব্রোকার পেলাম যে হ্যাঁ এই দুইটা ব্রোকার ভালো, এগুলা ভালো মার্কেটে, এখন মার্কেটে এগুলো ভালো, এগুলো অনেক ভালো বা সবাই রেটিং পয়েন্ট ভালো দিচ্ছে, ঠিক আছে। তারপর আমরা দেখব হচ্ছে যে FXTM। তো এটাতে যদি আমরা যাই তাহলে দেখেন এটার রেটিং পয়েন্ট কি আসে। তো এটার রেটিং পয়েন্ট আসছে হচ্ছে যে আপনার 3.5। তার মানে আমাদের বুঝতে হবে এটা নতুন ব্রোকার, এই ব্রোকারের আপনার হচ্ছে যে রেটিং পয়েন্ট বেশি একটা ভালো না। তার মানে আমরা হচ্ছে যে এই টপ লিস্টে আমরা দুইটা ব্রোকার পেলাম, তিনটা ব্রোকার পেলাম, একটা হচ্ছে যে আভাট্রেড, exness আর হচ্ছে যে Ic market, ঠিক আছে। তারপরে আমরা চেক করব হচ্ছে যে এইচএফ মার্কেট। তো এইচএফ মার্কেট চেক করার জন্য সেমভাবে আমরা আবার এখানে পেস্ট করব, তখন আমরা বুঝতে পারবো যে এই ব্রোকারগুলো কীরকম। তো এইচএফ মার্কেটের যে রেটিং পয়েন্ট আছে এটাও মোটামুটিভাবে হচ্ছে যে ভালো না, কারণ হচ্ছে যে এটার আপনার হচ্ছে যে মাত্র মাত্র হচ্ছে যে আপনার 4.1 যে রেটিং পয়েন্ট আছে, তো এটাও তেমন একটা ভালো না। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে এটাও তেমন একটা ভালো না। আচ্ছা, পরে হচ্ছে যে আমাদের হচ্ছে যে এইচএফ মার্কেট হচ্ছে যে চেক করা শেষ হলো। এখন আমরা হচ্ছে যে অলেপ মার্কেটটা চেক করবো। তো তার জন্য হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যেটা কপি করে নিয়ে যাব, নেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে যে আমরা এটা পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে রেজাল্ট চলে আসবে। দেখেন এটা রেটিং পয়েন্টও আছে হচ্ছে যে আপনার 4.5, ঠিক আছে। তো এটা রেটিং পয়েন্টও 4.5 আছে। তারপর হচ্ছে যে আইকিউ অপশন, তো আইকিউ অপশনটা আমরা চেক করব। তো আইকিউ অপশনটা যদি আমরা চেক করি তাহলে হচ্ছে যে আমরা এখানে দেখি এটা রেজাল্টটা কি আসে। তো আইকিউর অপশনের রেজাল্ট তো তেমন ভালো না, তার মানে হচ্ছে যে আমরা এখানে যে ব্রোকারগুলো চেক করলাম ওখান থেকে, তারপর হচ্ছে আমাদের এটা আমরা চেক করি আইএফসি মার্কেট। তো আইএফসি মার্কেটের ব্রোকারটা যদি আমরা চেক করি তাহলে দেখি এটার রেজাল্ট কি আসে। তো আমরা হচ্ছে যে এটার রেজাল্টও মোটামুটিভাবে ভালো পাচ্ছি। আচ্ছা, আমরা হচ্ছে যে আপনার আইসি মার্কেটের রেজাল্টও মোটামুটি ভালো পাচ্ছি, আপনার হচ্ছে যে 4.8, হ্যাঁ এটার রেজাল্ট হচ্ছে যে 4.8। তাইলে আমরা এখানে যে টপ লিস্টের হচ্ছে যে 10টা ব্রোকার ছিল তার ভিতরে আমাদের প্রথম অবস্থায় ভালো হচ্ছে যে আপনার exness, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার আইকিউ অপশন, দেন হচ্ছে যে আপনার Ic market. তো আমাদের এখানে যে ব্রোকারগুলো আমরা পাইছি, মূলত এই ব্রোকারগুলো আমাদের ট্রাস্টেড, কারণ ওখানে সবাই হচ্ছে যে এগুলোর রেজাল্টগুলো অনেক ভালো দিছে, এদের রেটিং পয়েন্টগুলো খুবই ভালো দিছে, ঠিক আছে। তো আপনারা যারা হচ্ছে যে এখানে কাজ করবেন বা হচ্ছে যে forex এ নতুন আসতে চাচ্ছেন, আমি তাদের জন্য সাজেস্ট করব যে আপনারা প্রথম অবস্থায় exness-এ থাকেন। exness-এর রেটিং পয়েন্টটা ভালো, আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে ওরা ওই টাকা নিয়ে চলে যাবে না, আর ব্রোকার অবশ্য যায় না। তারপরেও যদি হচ্ছে যে আপনার স্ক্যাম করার চিন্তাভাবনা থাকে, যদি কেউ যেতে চায় তাহলে তো চলে যাবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে যে মূলত এখান থেকে যেটা বুঝলাম যে আমাদের exness ব্রোকারটা ভালো। তো আমরা মানে যারা হচ্ছে যে ট্রেড করবেন বা হচ্ছে যারা হচ্ছে যে আপনার ইতে কী বলে আপনার হচ্ছে forex এ কাজ করতে চাচ্ছেন, তারা হচ্ছে যে আপনার এই যে exness যেই ব্রোকারটা আছে, আপনারা মূলত এই ব্রোকারে আপনারা আপনার অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট করতে পারেন, অ্যাকাউন্টটা কীভাবে করবেন, কীভাবে ভেরিফাই করবেন পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজকের জন্য এতটুকুই। আপনি কিভাবে ব্রোকার চেক করবেন আমি ওই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে যে নতুন কোনো ইনভেস্ট সাইট যদি মার্কেটে আসে, তাহলে আপনারা প্রথম অবস্থায় হচ্ছে যে টাস্ক পাইলটে আসবেন। টাস্ক পাইলটে এসে জাস্ট হচ্ছে ওই ব্রোকারের নাম লিখে চার্জ করবেন। চার্জ করার পরে যদি আপনার মানে ওই ব্রোকারটা যদি আপনার হচ্ছে যে ভালো হয়, আপনি রেটিং পয়েন্ট দেখে যদি মনে হয় যে হ্যাঁ এটা ভালো মার্কেটে থাকবে, তো সেক্ষেত্রে আপনি এখানে ইনভেস্টের জন্য যেতে পারেন, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।